নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রূপসা কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি রান্না করব তড়কা স্টাইলে ছোলার ডাল। প্রথমে ছোলার ডালটাকে একটা প্রেশার কুকারে জল দিব, এরপরে হলুদ দিব, লবণ দিয়ে সেদ্ধ করে নিব। ডালটাকে আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। বলে দিই, থাকছে পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, থাকছে তড়কা মশলা, কাসুরি মেথি ও একটি ডিম। ছোলার ডালটা আমার সেদ্ধ করা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি ছোলার ডালটিকে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিব রসুন কুচি। রসুনটাকে ভালো করে ভেজে নিব। এরপরে দিয়ে দিব আদা কুচি, এটাকেও ভালো করে ভেজে নিব। এরপরে দিয়ে দিব পেঁয়াজ কুচি, এটাকেও ভালো করে ভেজে নিব। আমার সবগুলো একসাথে ভাজা হয়ে গেছে। এরপরে দিয়ে দিব টমেটো কুচি, দিয়ে দিব লবণ একটু, এগুলোকে আর একটু ভাজবো। এরপরে দিয়ে দিব কাঁচা লঙ্কা কুচি। সবগুলোকে ভালো করে ভেজে নিব। এরপরে দিয়ে দিব একটি ডিম। ডিমটাকে কড়াই দিয়ে ভালো করে ফেটিয়ে নিব। ডিমটাকে ফেটানো হয়ে গেছে, এবার ভালো করে ভেজে নিব। সব কিছু আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিব অল্প পরিমাণে লঙ্কা গুঁড়ো, একটু নাড়াচাড়া করে নিব। এরপরে দিয়ে দিব ছোলার ডাল। ছোলার ডালটা দিয়ে ভালো করে গুলিয়ে নিব। আমার ভালো করে ছোলার ডালটাকে মেশানো হয়ে গেছে। এরপরে দিয়ে দিব স্বাদ মতো চিনি, দিয়ে দিব তড়কা মশলা। এরপরে এটাকে ভালো করে নাড়িয়ে নিব। তরকারিটা আমার ফুটে এসছে। এবার দিয়ে দিব কাসুরি মেথি। তরকারিটা আর একটু ভালো করে ফুটিয়ে নিব। তরকারিটা আমি নামিয়ে নিয়েছি। রেসিপিটা তাহলে এখানেই শেষ করছি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করতে।